জয়নুল আবেদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। কি নাম? আব্দুল মমিন। শুধু মমিন বলবে না, কি বলবো? আব্দুল মমিন 500 টাকা। আল্লাহ দান কবুল করুক, আল্লাহ ইমান তাজা করুক। সীমার তোরে বিনয় করি, আমার গলায় দিস না ছুরি, ওই আখেরাতে নেব তোকে বিদায়ের বেলায়। জয়নুল আবেদিনের কান্দন শুনতে দাও না রে আমায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যে গলাতে নূরের নবী চুমা দিতেন খুশিতে, সেই গলাতে চালাও ছুরি, সীমার কোন বলো দোষেতে। আজ জুমার দিনে ডাকতে দাও না, জুমার দিনে ডাকতে দাও না, প্রাণ ভরে মোর ওই খোদাই। জয়নুল আবেদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। হে বাবাজিরা, মাছের ফাঁকে ফাঁকে চলে গেলি, মাঝখানটা কি যাবে? আমি বললাম চারটে রুমাল ধরতে, দুটো রুমাল ধরলি। তোরা যেমনি মোজাম্মেল ভাই, তোরা তেমনি পাগলা ভাই, তোদের আর জোড়া নাই রে। আপনাদের কাছে রুমাল এসেছে? আসেন না, চল চল চল। এরা চুপ করে বসে আছে, তাড়াতাড়ি তোল। ওহো, কি দেখছো বাবু তুমি? এসব কিচ্ছু হবে না, আস্তে আস্তে ভাই, দাঁড়ান দাঁড়াই, আস্তে কটা বার করতে সময় দে, দেখে শুনে দিতে হবে তো। 50 লোকটা সরিয়ে 20 টাকা দিতে হবে, দেখতে হবে তো, বোকা পকেট থেকে বার করছে 3-4টে টাকা, তো গুনে গুনে শোনাচ্ছে 50 বাদ 100 বাদ 20 বাদ 10 টাকা করে দিয়ে ছাড় না। কি বলেন জি? আরে বিশ্বের চোখ বন্ধ করে দিয়ে দে, কেয়ামতের চোখ বন্ধ করে পাবি। আমার কাছে আর সময় নেই বলার। দুনিয়াতে যারা ইচ্ছা করে দিচ্ছে না দেখে, কেয়ামত আল্লাহ চোখ বন্ধ করে দিলে না দেখে, দিলে দিলে যা নিবি দিয়ে যা।
হ্যাঁ, কোরআন শুনিয়েছে, আল্লাহ পাক শুনিয়েছে, তুই দেখে দিবি না, আমি দেখে দেবো না। তুই চোখ বন্ধ করে দিবি, আমি চোখ বন্ধ করে দেবো, লাগিয়ে দিবি। আল্লাহ যদি নিতে চাও চোখ বন্ধ করে দাও। ভাই সকলে তিনবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়ুন, দোয়া হবে। বিশেষ করে দোয়া করবেন যে আগামী বছরের জলসা দিয়ে জায়গা মাদ্রাসার নামে হবে, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এই জায়গাটা তোমার রাসূলের কারখানা তুমি করে দাও, আর আমাদের মতো পাপীদেরকে শুধু একটু হাত দিয়ে শরীক হওয়ার ক্ষমতা দাও। আমিন বলুন। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু। বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, দোয়ার আগে একটা কথা আবার শুনিয়ে দিচ্ছি। মাদ্রাসার পবিত্র খাবার আমাদের জন্য হয়েছে। টাইম থাকলে আমিও দুটো খেতাম, কিন্তু যেহেতু আমি রাতে ভাত খাই না এক নম্বর, আর তাছাড়া এমনি আজকে রোজা রেখেছি, ভাত খেলে শরীর খারাপ করবে, তাহলে আমিও বলতাম এক প্লেট আমাকেও দাও। আমি ইচ্ছা করে মাদ্রাসার খাবার বাড়ি নিয়ে আমার বাচ্চাদের খাওয়াই, কারণ মাদ্রাসার যেটুকু খাবার বাড়িতে একদম বরকতের খাবার, এটা খেলে ইমান বাড়ে।